আসসালামু আলাইকুম। আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু স্টার আছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন 27,975টা স্টার আমার ব্যালেন্সে। তো এগুলো কিন্তু এই স্টারগুলো আমি আর্নিং করেছি জাস্ট টেলিগ্রাম থেকে। তা আপনারা অনেকেই জানেন যে ফেসবুক থেকে স্টার আর্নিং করা যায়, বা টেলিগ্রাম থেকেও কিন্তু এখন স্টার আর্নিং করা যাচ্ছে। তো স্টারগুলো আপনারা কিভাবে আর্নিং করবেন এবং আমি কোন কোন মাধ্যমে করেছি সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন আমার কিন্তু ডেলি বোনাস হিসাবে 500 স্টার পেয়েছি। এছাড়াও দেখেন এখানে বিভিন্ন ওয়ে আছে যেগুলোর মাধ্যমে 500, 2500, 200 স্টার, 3000 স্টার, এখানে 100, এখানে 2000। তো এই স্টারগুলো আপনারাও কিন্তু আর্নিং করতে পারবেন। আর এই স্টারগুলো দেখেন এইভাবেই কিন্তু আমি আর্নিং করেছি সম্পূর্ণ ফ্রি প্রসেসে। আপনি জাস্ট মোবাইল ফোন দিয়ে এই টেলিগ্রাম থেকে কিন্তু এই স্টারগুলো আর্নিং করবেন এবং এই স্টারের এত ভ্যালু আপনি যা কল্পনা করতে পারবেন না। তো এখান থেকে কি খুব সহজেই কিন্তু এই কাজগুলো করে আপনি স্টারগুলো আর্নিং করতে পারবেন সহজ, এবং এখান থেকে এগুলো করে টাকা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো যেহেতু এই স্টারগুলো বর্তমানে টেলিগ্রাম থেকে আর্নিং করা যাচ্ছে, আপনারা জানেন যে টেলিগ্রাম থেকে কিন্তু মনিটাইজ করেও কিন্তু ইনকাম করার প্রসেস চলে আসছে। তো সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। তো জাস্ট আজকে যেহেতু স্টার কীভাবে আর্নিং করবেন টেলিগ্রাম থেকে, সে টেলিগ্রাম অ্যাপ থেকে সেই প্রসেসটাই দেখাবো। তো সেটা জানার জন্য আপনারা যারা আগ্রহী আছেন তারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ বা টেনে টেনে দেখবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা সরাসরি ক্লিক করলে আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন নিয়ে যাবে। তো যারা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি চেনেন না তারা কিন্তু গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ করলেও পাবেন টেলিগ্রাম, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে সেই লিঙ্কটা ফলো করবেন, আপনারা জাস্ট জয়েন করে নেবেন। জয়েন করার পরে নিচে বেশ কিছু ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি এক এক করে। এখানে দেখেন আর্ন সেকশন আছে, রিওয়ার্ড সেকশন আছে, মাঝখানে টপ সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে টপ আর্নার কারা কারা আছে, দেন ইনভাইট সেকশন, এরপরে ব্যালেন্স। তো এগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যদি আমি আপনাদেরকে আর্ন সেকশনে দেখাই, তো আপনারা আগে আমার ব্যালেন্সটা দেখেন। এখানে আমার যে ব্যালেন্সটা আছে বর্তমানে 27,000, দেখেন 975 স্টার আছে। তো আমি জাস্ট এই আর্ন সেকশনে ক্লিক করার আগে আমি এখান থেকে রিওয়ার্ড সেকশনে ক্লিক করে দেবো। রিওয়ার্ডে, ডেলি রিওয়ার্ডে আপনি যদি ক্লিক করেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট এইখানে একটি স্পেন্ড করতে পারবেন। দেখেন এই যে স্পেন্ড, তো স্পেনে ক্লিক করে দিবেন। স্পেনে ক্লিক করলে এইভাবে স্পিন হবে। আপনার ভাগ্য ভালো থাকলে ভালো পরিমাণে স্টার এখান থেকে আপনি স্পিন করে ফ্রিতে পেয়ে যাবেন। যেমন আমি স্পিনে ক্লিক করে দিয়েছি, দেন 1000 স্টার কিন্তু আমি এখান থেকে দেখেন ফ্রিতে প্রতিদিন মানে স্পেন্ড করলে একবার করে আপনি পাবেন। এখান থেকে দেখেন এটা আপনি মাঝে মাঝে করবেন। এখান থেকে অ্যাক্টিভ বোনাসে যদি আমি ক্লিক করি, দেখেন এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো আমার 27,000 দেখছেন, আমি কিন্তু এখন স্পিনে ক্লিক করলে এখন আর স্পিন করতে পারবো না, যেহেতু এখান থেকে স্পিন করার যে প্রসেসটা আছে, দেখেন এখানে সময় কাউন্ট হচ্ছে, এখানে সময় কাউন্ট হয়, দেন ওইখানে কিন্তু স্পিন করা যায়। তো এখান থেকে মূলত এই স্পিনগুলো করে আপনি এই যে স্টার, এখানে যে প্রচুর পরিমাণে স্টার দেয়, আপনি ভাগ্য ভালো থাকলে ভালো পরিমাণ পাবেন। যেমন আপনাদের সামনে লাইভ স্পিন করলাম, 100 স্টার কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি, সেটা আপনারা কিন্তু অলরেডি দেখেছেন। যেখান থেকে আবার দেখেন 7 ঘন্টা মানে 8 ঘন্টা পরে আমি নেক্সট স্পিন করতে পারবো। যাই হোক, এটা আপনারা পরবর্তীতে সেইভাবে করবেন, 8 ঘন্টা পর পর স্পিন করে নেবেন এখান থেকে। এখন আমরা এখান থেকে আমি আবার আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই, এই জন্য ব্যালেন্স সেকশনে ক্লিক করব। দেন 27,000 স্টার ছিল, এখন দেখেন 28,975 স্টার কিন্তু বেড়ে গেছে। এরপরে এই আর্ন সেকশনে ক্লিক করব। আর্ন সেকশনে ক্লিক করলে বিভিন্ন আছে, দেখেন এখানে আপনি যদি টন ওয়ালেটে, আপনি টন যে ওয়ালেট আছে সেটা যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি সেখানে কানেক্ট করেন, 2500 স্টার ফ্রিতে পাবেন। এরপরে দেখেন গ্র্যান্ড কনভার্ট, এটা একটি অ্যাপ্লিকেশান। এখানে যদি আপনি ক্লিক করেন, প্রথমে যে প্লে অপশন আছে, প্লেতে ক্লিক করলে আপনাকে একটি গেমসের সাইটে নিয়ে যাওয়া হবে। দেন সেই গেমসটি এভাবে ওপেন হবে। ওপেন হলে এই গেমসটি যদি আপনি প্লে করে এখান থেকে কিছুক্ষণ খেলেন, দেন তখন কিন্তু আপনার সেকশনে স্টারগুলো অ্যাড হয়ে যাবে। যাই হোক, যেহেতু আমি এটা খেলবো না, এখন ভিডিওটি লং করবো না, আপনাদের দেখালাম, এটা আপনারা সবাই পারবেন। আমি ক্লোজ বাটনে ক্লিক করে এখানে ক্যান্সেল ক্লোজে ক্লিক করে দিব। দেন আবার সেই লিঙ্কে আমাদের চলে আসছে, জাস্ট চেক নিচে দেখেন, আমি জাস্ট সেটার উপরে ক্লিক করে এখানে ব্যাগে চলে আসবো। তো এটা আপনারা করে নেবেন। দেন এখান থেকে দেখেন ইনভাইট মোর ফ্রেন্ড, ফ্রেন্ডদের ইনভাইট করলে আপনি 1500 কয়েন করে পেয়ে যাবেন, দেখেন দেয়া আছে। এরপরে আছে ট্রন চ্যানেলে যদি জয়েন করেন, ট্রন চ্যানেলে যদি আপনি ক্লিক করে দেন 2500 কয়েন পাবেন। তো এখান থেকে জাস্ট কী করতে হবে, আপনাদেরকে সাবস্ক্রাইব যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ওনাদের যে ট্রন যে চ্যানেলটি সেখানে আপনাদের জয়েন করতে হবে। আপনি জাস্ট ট্রনে জয়েন করবেন, করে জাস্ট এই চার্টে একটা ক্লিক করে দিবেন, দিলে বাস আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে দেখতে পাবেন যে এখান থেকে আপনি কিন্তু সেই আপনার যে লিঙ্কটা আবার সেই লিঙ্কে চলে আসবে। দেন এই যে নিচে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করে দিবেন। দেখেন 2500 কিন্তু আমি আর্নিং হয়ে গেছে। তো 2500 স্টার আর্নিং হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাই। ব্যালেন্স সেকশনে ক্লিক করে, তো আমরা আবার ব্যালেন্স সেকশনে ক্লিক করে দিব। দেন দেখেন আমার কিন্তু একটু রিফ্রেশ করব, এখানে 28,900 আছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন 31,000 হয়ে গেছে। দেখেন 31,000 স্টার, 31,475। তো এমনিভাবে যদি আবার আর্ন সেকশনে ক্লিক করেন তো দেখেন এখান থেকে বিভিন্ন অপশন আছে। এখানে যদি জয়েন করেন ট্রন ট্রানজ্যাকশন, যদি একবার ট্রানজ্যাকশন করেন ট্রনে 20,000 স্টার পাবেন। এরপরে share in Telegram stories, Telegram এটা শেয়ার স্টোরিজে আপনি যদি শেয়ার করে দেন সেক্ষেত্রে 10,000 স্টার আপনি পাবেন। এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। দেখেন আমি শেয়ারে ক্লিক করে দিচ্ছি, দেন একটু অপেক্ষা করবেন, আপনি 10,000 স্টার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। একটু আমার নেট কানেকশনটা হয়তো একটু স্লো। দেখেন শেয়ারে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আমরা জাস্ট এখানে এই যেটা এবার এই নেক্সটে ক্লিক করে দিব, দিয়ে আমি জাস্ট আমার স্টোরিতে এটা শেয়ার করে দিব। ঠিক আছে, স্টোরিতে শেয়ার করে দিব, জাস্ট পোস্ট স্টোরি, পোস্ট স্টোরিতে ক্লিক করে দিছি। এবার আমরা এই নিচে যে চেক লেখা আছে চেক টাস্ক, আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেন আমাদের কিন্তু দেখেন অ্যাড হয়ে গেছে অ্যাকাউন্টে। এবার যদি আমি আপনাদেরকে এই ব্যালেন্সে দেখাই তো আপনারা দেখবেন আগে 31,000 ছিল। তো জাস্ট আমি একটু রিফ্রেশ করি। এবার দেখেন আমার এখানে 31,000 জায়গায় কত হয়, আমি জাস্ট একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন 31,000 জায়গায় 41,000 হয়ে গেছে স্টার। তো খুব সহজভাবে কিন্তু আর্নিং করা যাবে এখান থেকে স্টারগুলো। আবার আর্ন সেকশনে ক্লিক করবেন। এইভাবে প্রতিদিন আপনি দেখেন এখান থেকে এই যে অপশনগুলো আছে ইনস্ট্রাকশনগুলো, এগুলোর মাধ্যমে প্রতিদিন এবং ডেলি বোনাস তো পাবেন এবং স্পিনও করতে পারবেন এখান থেকে এই রিওয়ার্ড সেকশনে। এবার দেখাচ্ছি এখান থেকে কিন্তু এই যে মাঝখানে যদি টপে ক্লিক করেন তো দেখতে পাবেন টপ আর্নার। দেখেন এখান থেকে কি পরিমাণে যারা যারা বেশি বেশি আর্নিং করেছে, 1.2 মিলিয়ন র্যাঙ্কিং আছে। এখানে দেখেন এটা সেকেন্ড আছে, এটা থার্ড আছে। এরা কিন্তু এই যে দেখেন 100 টন কয়েন, 150 টন কয়েন এবং 70টা টন আর্নিং করেছে। এবং নিচে যদি দেখেন হিউজ পরিমাণে কিন্তু দেখেন এখানে আমি দেখাচ্ছি 50 টন, 50 টন, 20 টন, এখানে দেখেন 20, এখানে 20, এখানে 20। তো এক টনের ভ্যালু কত বাংলাদেশি টাকা আমি সেটা দেখিয়ে দিচ্ছি। স্ক্রলিং করলে আপনারা নিজেরাই দেখতে পারবেন কি পরিমাণে এই স্টারগুলো আপনারা টন ওয়ালেটে উইথড্র করে নিতে পারবেন। তো এটা নিয়ে আমি নেক্সটে আপনারা ভিডিও চাইলে আমি আপনাদেরকে দিয়ে দিব। নেক্সটে আপনারা দেখতে পাবেন যে এই স্টারগুলো থেকে কিভাবে টন ওয়ালেটে নিতে হয়, এছাড়াও ইউটিউবে কিভাবে টন ওয়ালেট ক্রিয়েট করবেন এবং উইথড্র করবেন সেই প্রসেস নিয়ে ভিডিও আছে এবং আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও ক্রিয়েট করে দিব। এবার দেখাচ্ছি এখান থেকে আপনাদের এই যে ট্রনগুলো দেখলেন, এই ট্রনের ভ্যালু কত, এক এক টনে বাংলাদেশি কত টাকা করে আপনি পাবেন। এখানে দেখেন 5 টন 5 টন করে আছে। তো টন হচ্ছে একটি ক্রিপ্টোকারেন্সির মতোই একটি কারেন্সি, যেটা আমরা জাস্ট এক্সচেঞ্জ করে টাকাতে নিব। তা আমি এখন যদি একটি গুগল একটি যে কোনো ব্রাউজার আসি, ব্রাউজার ওপেন করলাম, দেন সার্চ বারে আমরা টন টু বিডিটি লিখব। তো দেখেন টন টু বিডিটি লিখে দিব, দেওয়ার পরে আমরা জাস্ট সার্চ করে দিব। তো দেখেন টন টু বিডিটি লেখার সাথে সাথে বাংলাদেশি এক টন, এখানে দেখেন একটা টন সমান সমান 790 টাকা। তো এখানে আপনারা বুঝতেই পারতেছেন যারা 50 টন, 100 টন, 150 টন করে এই টনগুলো আর্নিং করেছে তারা কি পরিমাণে টাকা আর্নিং করেছে। এখানে যদি এক টন সমান সমান দেখেন এই যে 1 টন সমান সমান বাংলাদেশি টাকায় 790 টাকা, তাহলে কি পরিমাণে ভ্যালু আপনারা এখান থেকে এই টনগুলো আর্নিং করবেন। জাস্ট টন ওয়ালেটে উইথড্র করে নেবেন। জাস্ট এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকেই আসলেই কিন্তু আপনারা এই আর্নিংটা করতে পারবেন। তো আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রামের এই স্টার চ্যানেলে জয়েন হয়ে যাবেন, দেন এখান থেকে স্টার আর্নিং করতে থাকেন। এরপরে আপনি জাস্ট এগুলো উইথড্র করে নেবেন, আপনি ভালো পরিমাণে আর্নিং আপনার ফ্রিতেই কিন্তু হয়ে যাবে, কোনো রকমের কাজ ছাড়াই। যেহেতু আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার কত পরিমাণে স্টার আর্নিং হয়েছে। আমার ব্যালেন্সে বর্তমানে 41,475টা স্টার আছে। তো এখান থেকে টেলিগ্রামের এই ভিডিওটি দেখে আজকে এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা এইভাবে খুব সহজে প্রতিদিনের যেই আর্নিং করার যে অপশনটি আছে এখানে আর্ন সেকশন, এখান থেকে এবং রিওয়ার্ড সেকশন থেকে আপনারা এই আর্নিং করে স্টারগুলো আর্নিং করতে থাকেন। আগামীতে উইথড্র নিয়ে ভিডিও আসবে এবং আপনারা যা উইথড্র করতে চাইলে টন ওয়ালেটে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। দেন এখানে আরেকটি অপশন আছে ইনভাইট। আপনারা যদি এই ইনভাইট অপশনে ক্লিক করেন, দেখেন এখানে ইনভাইট যদি করেন, ইনভাইট করলে দেখেন আপনারা এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ড 75টা করে স্টার পেয়ে যাবেন, এর বেশিও পেতে পারেন। এবং কেউ যদি প্রিমিয়াম প্যাকেজ নেয় সেখান থেকে 200 করে স্টার পাবেন। জাস্ট এখান থেকে কপি করে আপনার লিঙ্কটা আপনি শেয়ার করে দিবেন বিভিন্ন জায়গায়। এখান থেকে কেউ জয়েন করলে আপনার এখান থেকে কিন্তু ভালো পরিমাণে স্টার আর্নিং হবে কেউ জয়েন করলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে স্টারগুলো টেলিগ্রাম থেকে স্টার আর্নিং করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।